আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে আমরা আমাদের ধান চাষ করার কাজগুলি খুব ভালোভাবেই করতে পারছিলাম, কারণ আমাদের পানির অনেক বেশি প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, সকাল থেকে যখন আমরা কাজে গিয়েছি তার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আমরা মেশিনও চালিয়ে রেখেছিলাম পানির জন্য, কিন্তু আমাদের আর সেটার প্রয়োজন হয় নাই। আকাশ থেকে বৃষ্টি পড়ার কারণে ওই বৃষ্টির পানি দিয়ে আমরা আমাদের কাজগুলি খুব সুন্দরভাবে করতে পারছিলাম আলহামদুলিল্লাহ। সকাল থেকে নিয়ে এখন প্রায় বিকাল হতে চললো, আমাদের খাবার এসেছে মাত্র, কারণ আমরা সারাদিনই বৃষ্টিতে ভিজেছি এবং প্রচন্ড রকমের বৃষ্টি। আজকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেটা আসলে বলার মতো না। তিন বিঘার মতো জমি আমরা তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ এই বৃষ্টির মধ্যেই, এবং আমরা কয়েকদিনের মধ্যে এই জমিগুলিতে ধানগুলি লাগিয়ে ফেলতে পারবো ইনশাআল্লাহ। এরকম যদি বৃষ্টি থাকে সেটা আমাদের জন্য একটু সুবিধার, তবে একটু অসুবিধারও ব্যাপার আছে, সেটা হচ্ছে এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আমরা হয়তো পাট শুকাতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলার কাছে বলছি, আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা কল্যাণ করা হয় আপনি আমাদেরকে সেটাই দেন। আলহামদুলিল্লাহ ধানের চারাগুলি আমরা আগের দিনই এনে রেখেছিলাম। এর পাশাপাশি আজকে আমাদের এই জমিগুলি রেডি করে যেতে হবে, কারণ প্রত্যেকদিন এখানে ভেজাটা সম্ভব না, কারণ এরকম বৃষ্টি প্রতিদিন হবেও না হয়তো। সমান তালে আমাদের কাজগুলি চলছিল, কেউ বেরি বাঁধতেছিল, এর পাশাপাশি সজীব মামা জমি চাষ দিচ্ছিলেন এবং আমি সার বুনে দিচ্ছিলাম। বাকি কয়েকজনে মিলে ওই পাশে আরেকটা জমি রয়েছে, সেখানে ধান লাগাচ্ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের বৃষ্টি হওয়াতে আমাদের জন্য অনেক উপকার হয়েছে। এর কারণ হচ্ছে যে যদি আমরা আমাদের মেশিনের পানি দিয়ে এখানে এতগুলি জমি চাষ দিতে যাইতাম তাহলে আমাদের অনেক বেশি সময়ের প্রয়োজন হইতো, হয়তো আমরা দুই দিনও সেটা করতে পারতাম না। ভিডিও শেষে আবারও গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিচ্ছি, সেইটা হচ্ছে যারা আমাদের থেকে ঘি অর্ডার করতে চান তারা আমাদের পেজে সরাসরি কল দিয়ে আমার কাছ থেকে কথা বলে ঘি অর্ডার করবেন। এছাড়া আপনার ঘি অর্ডার করার কোনো দরকার নাই ভাই, আমি চাই না আপনি প্রতারিত হন। ভিডিও শেষ করছি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।